হ্যালো বন্ধুরা, শুভ সকাল, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে পুজো শেষ করে দিয়েছি, শাকটা বাজিয়ে নেব। পুজো শেষ করে নিলাম। এই বাবার মাথায় জলটা ঢেলে রোজ স্নান করে পুজো করে এই জলটা নিয়ে খেতে পারো, ভালো। এবং 9 দিন 9 দিন করে বোতলে জল বসিয়ে খেতে হবে, দিলে গ্যাস, অ্যাসিড, পেটের কোনো সমস্যা সব ভালো হবে। সবার জন্য একটা করে জলের বোতল বসিয়ে দিবে। সন্ধে 6টা থেকে 7টার মধ্যে জলটাকে করিয়ে নিতে হবে। ধামের বাবাকে যেভাবে ডেকে বলতে হয়, যে জোড়ো হাত করে বলবে, সে হাত করে বলবে যে ধাম থেকে দুধ পাঠিয়ে আমার খাওয়ার জলের বোতলগুলো করে দিয়ে যাও বাবা, বলতে হবে। দিয়ে বোতলের মুখগুলো খুলে রাখতে হবে 40 মিনিট করে। তো আমার পুজো শেষ করে নিয়েছি বন্ধুরা। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হবে। তৎপুরুষায় বিদ্মহে গুরুবীরানন্দম ধীমহি তন্নো শিবায় নায় প্রচোদয়াৎ। আজ বৃহস্পতিবার, এই যে বই পড়ব, বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বেতে বসিল কি নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়ের প্রণমিল তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্মতি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। এই যে রান্না করব চলে এসেছি।
কি চিকেনটা হবি? হ্যাঁ, মাংস।
এটা হচ্ছে চাল কুমড়ো কুন্দলি আলুর তরকারি করব। যে মাছের ঝোল টক, এই যে এটা দিয়ে ঝোল হবে, জিরে ঝোল, ছেলে খাবে। যে কুন্দলি আলু মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এই যে চাল কুমড়োর তরকারি, এই যে শসা লঙ্কা, এতে লেবু চিপে দিয়েছি, পেঁয়াজ স্যালাড করে খাবে, সবাই খাবো আমরা। এই যে মাছের ঝোল হয়ে গেছে, এই যে কাঁচা আম দিয়ে মাছ দিয়ে টক হবে, ঢেঁড়স আর আলু। এই যে শাক ভাজা হয়ে গেছে, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিব।
শাক ভাজা, ভাত, শাক ভাজা, মাছের ঝোল, জিরে ঝোল আর টক। ছেলেকে টক দিইনি, জিরে ঝোল দিয়ে ভাত খেয়েছে। তোমরাও খাওয়া দাওয়া করো বন্ধুরা। এই যে ছেলের শরীরটা ভালো নেই, তাকে আগে খেতে দিয়ে দিলাম। এই যে মাছ দিয়ে জিরে ঝোল করেছি, আর কাঁচকলা আলু দিয়ে, আর গরম গরম ভাত, গরম গরম তরকারি। তো তোমাদের দাদাও খাবে। শাকটা ভাজা হচ্ছে। মাছটা বের কর থালায়, দিয়ে আস্তে আস্তে করে না আছে আছে দেখ, খেয়ে নে।
এই তো ছোট ছোট মাছ কেন?
ভাতটা এই যে সবাই খেতে বসে পড়েছে। দিব এগুলো তাকে? দিব না?
হুম।
দিব তাকে,
ঠিক আছে। না, জিরা ঝোলা কোথা থেকে আসে?
সেইটা দিয়ে খা। এই যে মাংস হবে, আদা রসুন কেটে নিয়েছি, সব বেটে নেব। পেঁয়াজটা কুচিয়ে নেব, আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব বেটে নেব। আর লেবুটা মাংসেতে মাখাবো। তেল, লেবু, হলুদ, লবণ মাখিয়ে একটু ম্যাগনেট করে রাখবো। এই যে মাংসটাকে মাখিয়ে নিয়েছি, সব বেটে নেব এবারে। এতে হলুদ, লবণ, লেবু বলছিলাম, আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এটাকেও একদম বেটে নেব, দিয়ে একদম তেলে দিয়ে দিব। যে প্রথম তেলে এই যে দিয়ে দিলাম একটু চিনি রং করার জন্য। এই যে চিনিগুলো সব ফুটে উঠছে, তো দিয়ে দিব রসুন। রসুনটা লাল হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। এটাকেও ভালো করে কষাবো। এটা বেটে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এলাচ আর জিরে। পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। এটাও ভালো করে কষাবো। মাংসতেও সামান্য লবণ দেওয়া আছে, আলুতেও ভাজা হয়েছে তাতেও লবণ দিয়েছি, তো এতেও অল্প লবণ দিয়ে দিলাম। হলুদ এই যে 2 চামচ দেব, যেহেতু মাংসেতে হলুদ মাখিয়ে রেখেছি 2 চামচ। মশলাটা হয়ে গেছে, এবারে মাংসটাও দিয়ে দিব, আরও একটু কষাবো। মাংসটাকেও কষিয়ে কষিয়ে রান্না করব। একটু ঢাকাবো। এটা রোবেল মুরগি বলছে, তো একটু শক্ত হবে। তো মাংসটা মানে বেশ বড়ই মুরগি, চর্বি হয়ে গেছে, একদম হলুদ হলুদ চর্বি। একটু ঢাকিয়ে ঢাকিয়ে এই যে হতে দেব। মাংসটায় মুরগিটায় খুব চর্বি ছিল, তো পুরো তেল বেরিয়েছে, ঢাকিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। গরম জল দিয়ে দেব, দিলে রেডি হয়ে যাবে মাংস। এই যে স্যালাড কেটেছি, পেঁয়াজ, শসা, লেবু, এই যে মাংস হয়ে গেছে, আর চাটনি। তোমাদের দাদাকে ভাত দিয়ে দিয়েছি। এই যে আজকে গুড ফ্রাইডে, ছেলের ছুটি আছে শুক্রবার।
মাংস।
এই যে তোমাদের দাদাও খাচ্ছে, কারেন্ট পালিয়ে গেছে।
আজকে আমার জন্মদিন। আজকে দুপুরে একটা বৃষ্টি পারবে, আমি বলে দিচ্ছি।
খেয়ে নে, দিয়ে ভালো করে স্নান করে আসবি। এই যে আজকে পিসিমণির ঘরে খাওয়ার নেমন্তন্ন আছে আমার ছেলের, এই এক পিস মাংস ঘরে খাচ্ছে, যাবে খেতে, তোমাদের দাদা খাচ্ছে।
আর মাংস সিদ্ধ হয়নি।
এই যে ভাত নিয়ে নিয়েছি রাতে, মাংস ভাতের উপরেই নিয়ে নেব, ছেলে আর আমি খাবো। তোমাদের দাদা হচ্ছে আজকে পেটটা ভালো নেই, তখন মাংস খেয়েছিল, তো বলল আমি আর কিছু খাবো না, তো কিছুই খাইনি। আমি আর ছেলে খেতে চলে এসেছি, ছেলে পড়ছিল। তো বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া করো রাতে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে গুড নাইট, শুভরাত্রি, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।
হ্যাঁ, টাটা।